শুভ সকাল সবাইকে। আজ পঁচিশ নভেম্বর নয় অগ্রহায়ণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর ছেলে সাদিক আহমেদ আজ পঁচিশ নভেম্বর রাইজর দলে যোগ দিচ্ছেন। ছেলে যাচ্ছেন রাইজর দলে, নিজামকে সকোজ করল ইউডিএফ। আজমল হাফিজ বুঝাপড়ায় হার, বহিষ্কারের জবাবে তুপ বিধায়ক জাকিরের। লামারগ্রামে বিদ্যুৎ সংযোগ বহাল করল এপিডিসিএল, চাপে পড়ে ছয়ত্রিশ ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল। এবং সর্বশেষ খবরটি হলো, আজ থেকে অধিবেশন, আদানি মণিপুর ইস্যুতে উত্তাল হবে সংসদ। এবারে শুনুন বিস্তারিত খবর। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিনের ছেলে সাদিক আহমেদ আজ পঁচিশ নভেম্বর রাইজর দলে যোগ দিচ্ছেন। শিবসাগরের বিধায়ক অখিল গগৈর উপস্থিতিতে রাইজর দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন সাদিক। তবে এর আগে নিজামুদ্দিন চৌধুরীকে চাপে ফেলতে এআইইউডিএফ দল তার বিরুদ্ধে সকজ নোটিশ জারি করেছে। দলের অনুশাসন কমিটি আলগাপুর কাটলিছড়া কেন্দ্রের বিধায়ক নিজামকে সকজ নোটিশ দিয়ে জানতে চেয়েছে কি পরিস্থিতিতে তার পুত্র সাদিক রাইজর দলে যোগ দিচ্ছেন। এই প্রশ্নের উত্তর দিতে তাকে সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে নিজামুদ্দিন বলেছেন, এখনও তার কাছে সরাসরি সকজপত্র পৌঁছায়নি। তিনি আরও জানান, সাদিক নিজস্ব রাজনৈতিক পছন্দ অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছেন। নিজামের আরও দাবি, তিনি দলের প্রতি পুরোপুরি অনুগত রয়েছেন এবং ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত এআইইউডিএফ দলের সঙ্গেই থাকবেন। ছাব্বিশ পর্যন্ত দলের সঙ্গে থাকার তার মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে সাদিক আহমেদ চৌধুরী জানান, তিনি আজ শক্তি প্রদর্শন করে রাইজর দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন। বাউয়ারঘাটের জনসভায় হবে যোগদান অনুষ্ঠান। পরবর্তী খবরটি হল, চাপে পড়ে ছয়ত্রিশ ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল, লামারগ্রামে বিদ্যুৎ সংযোগ বহাল করল এপিডিসিএল। আসাম পুলিশকে হাতে নিয়ে সরকারি কোনো বিভাগ যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারে, সেই পদক্ষেপ জনবিরোধী হলেও করার কিছু নেই। এরকমই একটি ঘটনা ঘটেছে পশ্চিম কাটিগড়ার খেলমাজবির লামার গ্রামে। গত শুক্রবার জুম্মার দুপুরে জোর করে স্মার্ট মিটার ইনস্টল করতে না পেরে পুলিশ বাহিনীর সাহায্য নিয়ে পশ্চিম কাটিগড়ার লামার গ্রামের পুরো বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছিলেন কালাইন এপিডিসিএল এর কর্মীরা। তবে চাপে পড়ে ছয়ত্রিশ ঘন্টার মধ্যেই ফের লাইন চালু করতে হলো তাদের। রবিবার এগারোটা নাগাদ একই পদ্ধতি অবলম্বন করে পুলিশ নিয়ে এসে ফের লামারগ্রামের বিদ্যুৎ সংযোগ বহাল করেন তারা। কিন্তু সংযোগ দিলেও মানুষ এই ঘটনায় এখনো ক্ষুব্ধ। মাত্র একদিন আগে কালাইন এপিডিসিএল যেভাবে প্রত্যন্ত লামারগ্রামের মানুষের সঙ্গে এক না একতান্ত্রিক মনোভাব প্রকাশ করেছে, তা পুরোপুরি মানবাধিকার লঙ্ঘনের সামিল বলে মত প্রকাশ করেছেন এলাকাবাসী।
উল্লেখ্য, গত শুক্রবার দুপুরে গ্রামের পুরুষরা জুম্মার নামাজে মসজিদে থাকাকালীন কালাইন এপিডিসিএলের কর্মীরা জোর করে লামার গ্রামের প্রত্যেকটি বাড়িতে স্মার্ট মিটার ইনস্টল করাতে চেয়েছিলেন। এ ব্যাপারে বাধা দেওয়ায় এপিডিসিএলের কিছু কর্মী গ্রামের মহিলাদের সঙ্গে অশালীন আচরণ করেন বলেও অভিযোগ রয়েছে। পরে সম্মিলিত অবরোধের সম্মুখে পড়ে স্মার্ট মিটার ইনস্টল করতে না পেরে পুরো গ্রামের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে চলে যান তারা। কালাইন এপিডিসিএলের এসডিই শুভম দাস সহ গৌতম কাশ্যপ, শুভম সাহু প্রমুখ বিভাগের কর্মকর্তারা ঘটনা সম্পর্কে মামলা দেওয়ায় পুলিশ এই গ্রাম থেকে একজনকে আটক করে নিয়ে যায়। পরবর্তীতে ব্যাপারটি গর্হিত কাজ হয়েছে বুঝতে পেরে শনিবার এসডিই শুভম দাস এলাকাবাসীদের সঙ্গে এক আলোচনায় বসেন। এখানে এসডিই দাস স্বীকার করেন যে পুরো গ্রামের বিদ্যুৎ কর্তন করা ঠিক হয়নি। বৈঠকে এসডিই শুভম দাস জানিয়েছিলেন, বিভাগীয় কর্তাদের সঙ্গে কথা বলে লামার গ্রামের ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে শনিবার সন্ধ্যা পর্যন্ত এসডিই গ্রামবাসীদের কিছুই জানাননি। রবিবার সকাল এগারোটা নাগাদ দেখা যায় কালাইন এপিডিসিএলের কর্মকর্তা গৌতম কাশ্যপ, শুভম সাহুরা ফের গুমরা পুলিশকে নিয়ে এসে লামার গ্রামের বিদ্যুৎ সংযোগ বহাল করে দিয়েছেন। এ ব্যাপারে গ্রামবাসীরা তাদের প্রশ্ন করলেও তারা কোনো জবাব দেননি। ঘটনাস্থলে উপস্থিত সংবাদকর্মীরা কর্মকর্তাদের নাম জিজ্ঞেস করলেও গৌতম কাশ্যপ নামের কর্মী কোনো প্রশ্নের জবাব দেননি। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, এই ব্যক্তি শুক্রবার স্মার্ট মিটার ইনস্টল করার ব্যাপারে সবচেয়ে আক্রমণাত্মক ছিলেন। রবিবারও সাংবাদিকদের প্রশ্নের জবাবে তার অ্যাটিটিউড ছিল পুরোপুরি ড্যাম কেয়ার। এদিকে শুক্রবার বিদ্যুৎ কর্মীদের আক্রমণ করার অভিযোগে লামারগ্রাম থেকে যে যুবককে পুলিশ আটক করে নিয়ে গিয়েছিল এবং এপিডিসিএলের দায়ের করা মামলায় বাকি এগারো জন গ্রামবাসীর বর্তমানে কি হবে এ নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন স্থানীয়রা। কারণ শনিবার অনুষ্ঠিত বৈঠকে এসডিই শুভম দাস মেইন লাইন কর্তনের ব্যাপারে নিজের মত ব্যক্ত করলেও শুক্রবারের মামলা সম্পর্কে কিছু বলেননি। তাই বর্তমানে পুরো লামার গ্রামবাসী আগামীতে পুলিশি জোর জুলুমের সম্ভাবনায় আতঙ্কিত। জানা গেছে, পশ্চিম কাটিগড়ার লামার গ্রামের বাসিন্দারা খুবই সহজ সরল, বিশেষ পেচ পয়জার তারা বুঝেন না। তাই এপিডিসিএলের কর্মীরা তাদের সারল্যের সুযোগ নিয়ে আজ ফের গ্রামের বিদ্যুৎ সংযোগ বহাল করতে পেরেছেন। অন্য কোনো এলাকা হলে এদিন আইন শৃঙ্খলার চরম অবনতি হতে পারত। তবে লামার গ্রামের পুরো ঘটনা প্রবাহ আগামী দিনে আরো অন্য মোড় নিতে পারে বলে এলাকাবাসীর সূত্রে জানা গেছে। পরবর্তী খবরটি হল, আজমল হাফিজ বোঝাপড়ায় হার, বহিষ্কারের জবাবে তুপ জাকিরের। লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সঙ্গে গোপন বোঝাপড়া করেছিলেন এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। তাই প্রকাশ্য সভায় দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী বৃহৎ ব্যবধানে পরাজিত হবেন বলে আজমল ঘোষণা করেছিলেন।
শুধু করিমগঞ্জ নয়, নগাঁও আসনে কংগ্রেস দলের সঙ্গে গোপন বোঝাপড়া করেছিলেন আজমল। দল থেকে ছয় বছরের জন্য বহিষ্কার হওয়ার পর চাঞ্চল্যকর এই অভিযোগ উত্থাপন করলেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। আজ এআইইউডিএফ দলের কর্ণধার সমিতি দল বিরোধী কার্যকলাপের অভিযোগ এনে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করেছে। এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে জাকির দাবি করেন, তাকে দল থেকে বহিষ্কার করা হলেও কেন এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি। এই সিদ্ধান্ত একতরফা এবং দলীয় সুপ্রিমো বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে মত প্রকাশ করার জন্যই নেওয়া হয়েছে বলেও দাবি করেন জাকির। জাকির বলেন, লোকসভা নির্বাচনে আজমল ইচ্ছাকৃতভাবে হাইলাকান্দিতে অনুষ্ঠিত জনসভাগুলোতে দলীয় কর্মীদের উৎসাহ ভেঙে দিয়েছিলেন। প্রার্থী দুর্বল তথা বহু ভোটে পরাজিত হবেন বলে সরাসরি জনসভা উল্লেখ করেছিলেন আজমল। এর বিরূপ প্রভাব পড়ে নির্বাচনের ফলাফলে। আজমল নিজের ব্যর্থতা রাখতে তাকে বলির পাঠা বানিয়েছেন বলে অভিযোগ করেন জাকির। তার মতে, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি এসেছিলেন। সে সময় তিনি স্থানীয় বিধায়ক হিসেবে মুখ্যমন্ত্রীকে সার্কিট হাউসে স্বাগত জানান। এআইইউডিএফ দল তাকে এজন্য শোকজ নোটিশ জারি করেছিল। এই শোকজের উত্তর তিনি দিয়েছেন। দল বিরোধী কার্যকলাপে জড়িত নন বলে দাবি করে বিধায়ক জাকির জানান, যেসব বিধায়কের দল বিরোধী কার্যকলাপের অডিও ভাইরাল হয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে দল থেকে তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত অত্যন্ত অসাংবিধানিক। আগামীতে তিনি দল ত্যাগ করবেন কিনা এই প্রশ্নের উত্তরে বিধায়ক জাকির কিছুটা কৌশলী উত্তর দিয়ে জানান, রাজনীতিতে জনতা জনার্দন, ভোটারদের সঙ্গে আলোচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। অপরদিকে আজ থেকে অধিবেশন, আদানি মণিপুর ইস্যুতে উত্তাল হবে সংসদ। গৌতম আদানির বিরুদ্ধে মার্কিন আদালতের গ্রেফতারি পরোয়ানা, জাতিদাঙ্গায় বিধ্বস্ত মণিপুর, ওয়াকফ বিল, এই তিন অস্ত্রে আজ থেকে সংসদের শীতকালীন অধিবেশন তপ্ত করে তুলবেন বিরোধীরা। অন্যদিকে শাসক জোটের হাতে প্রধান অস্ত্র মহারাষ্ট্র বিজয়। আজ থেকে শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন। এর আগে গতকাল সর্বদলীয় বৈঠকে দুপক্ষের রণকৌশলের স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। অধিবেশনের আগের দিন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে নিয়ম মাফিক যে সর্বদলীয় বৈঠক হলো, সেখানে বিরোধী দলগুলির বক্তব্যে স্পষ্ট, শিল্পপতি গৌতম আদানিদের বিরুদ্ধে ঘুষ নিয়ে বরাত পাওয়ার যে অভিযোগ আমেরিকার আদালতে উঠেছে তা নিয়ে আসন্ন অধিবেশনে জোর তোলা হবে। উঠবে বিজেপি শাসিত মণিপুরে নতুন করে ছেকে উঠা অশান্তি বা ওয়াকফ বিল ঘিরে বিতর্ক। অধিবেশনের ঠিক আগে বিরোধী জোট ইন্ডিয়াকে স্বস্তিতে রেখে দিয়েছে মূলত পূর্ব ভারত। মহারাষ্ট্রে ইন্ডিয়ার ভরাডুবি হলেও মান রেখেছে ঝাড়খণ্ড। বিজেপি অবশ্য উপনির্বাচনে সার্বিকভাবে তুলনামূলক ভালো ফল করেছে।
বিরোধী জোট সংসদের অধিবেশনের আগে বিপর্যস্ত অবস্থায় পড়তে পড়তেও পড়েনি পূর্ব ভারতের সৌজন্যেই। কংগ্রেস দুটি লোকসভা আসনের উপনির্বাচনে জিতেছে, তবে প্রিয়াঙ্কা গান্ধী কেরলে চার লক্ষাধিক ভোটে জিতলেও মহারাষ্ট্রের আসনটি কোন রকমে ধরে রাখতে পেরেছে তার দল। অপরদিকে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অনেকটা শক্তিক্ষয় করে ক্ষমতায় আসার পরে সংসদে বিরোধী শিবিরের চাপ মানতে হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহদের। সেই জায়গা থেকে অনেকটা স্বস্তি এনে দিয়েছে মহারাষ্ট্র। দুইশো অষ্টাশির মধ্যে দুইশো তেত্রিশ আসনে জয় পাওয়া এনডিএ তিন চতুর্থাংশ শক্তি নিয়ে দেশের অন্যতম বড় রাজ্যে ক্ষমতায়। হরিয়ানা জয়ের পরেও যে স্বস্তি শাসক শিবির পায়নি সেটা এবারে মিলে গিয়েছে। ফলে অনেক বেশি আত্মবিশ্বাস নিয়ে সংসদে দেখা যাবে মোদী শাহদের। দলীয় সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, বিরোধীরা আলোচনা ভেস্তে দিয়ে সংসদ অচল করতে চাইলে ভুল করবে। যদিও জাতীয় রাজনীতিতে উন্নয়ন বিরোধী হিসেবে এখন সবচেয়ে বেশি নাম করেছে তৃণমূল। অবশ্য বিরোধীরা ওয়াকফ, আদানি, মণিপুরের মতো বিষয় নিয়ে সংসদে উত্তাপ বাড়াতে তৈরি। ঝাড়খণ্ডে ক্ষমতা ধরে রাখাটা বিরোধী জোটের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেখানে কংগ্রেসের কৃতিত্ব কিছু নেই। শনিবার ঘোষিত ফলাফলে প্রাপ্তি বলতে দুটি জেতা লোকসভা আসন পুনর্দখল। কেরলের ওয়েনাড়ে দাদা রাহুল গান্ধীর ছেড়ে যাওয়া আসন জিতে প্রিয়াঙ্কা গান্ধীর সংসদে অভিষেক হচ্ছে। শীতকালীন অধিবেশনে কোন দিক থেকে দাদা রাহুলের সঙ্গে সংসদে পুন প্রিয়াঙ্কা গান্ধীকে দেখা যাবে তা এখনো নিশ্চিত নয়, কারণ কবে প্রিয়াঙ্কার শপথ গ্রহণ তা এখনো জানানো হয়নি। মহারাষ্ট্রে বড় জয় পাওয়ার ফলে খুব তাড়াতাড়ি রাজ্যসভাতেও বিজেপির সংখ্যাগরিষ্ঠতা এসে যাবে। তবে তার আগে লোকসভায় কংগ্রেসকে চেপে ধরতে চাইবে বিজেপি। দাদা বোনের উপস্থিতিতে পরিবারতন্ত্র নিয়ে আক্রমণ বাড়াবেন মোদীরা, আর কংগ্রেসের সঙ্গী হওয়া বিপজ্জনক বলে শনিবারই যে মন্তব্য মোদী করেছেন তাতে অন্য ইঙ্গিত রয়েছে। হরিয়ানার পর মহারাষ্ট্রেও জেতার পর মোদী বলেন, কংগ্রেসের জন্যই ভরাডুবি হয়েছে মহাবিকাশ আগাড়ির। এটা স্পষ্টতই বিরোধী জোটের অন্য দলগুলির সঙ্গে কংগ্রেসের সম্পর্কে চিড় ধরানোর লক্ষ্যে। শীতকালীন অধিবেশনে কংগ্রেসের দুর্বলতার জায়গাটা নিতে পারে সপা, তৃণমূলের মতো বড় শরিকরা। পশ্চিমবঙ্গের বিধানসভার ছয়টি আসনের উপনির্বাচনে ছটিতেই বড় ব্যবধানে জয়ের পরে উৎফুল্ল তৃণমূল। বিরোধী জোট ইন্ডিয়াতেই তাই মনোবলের দিক থেকেও শক্তিশালী শরিক মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। ফলে সংসদে বিরোধী বেঞ্চে মানসিকভাবে এগিয়ে থাকবেন তারাই, এমনটা মনে করছেন বাংলার শাসক দলের অনেক নেতাই। এখনো পর্যন্ত সরকার পক্ষের যা সিদ্ধান্ত তাতে পনেরোটি বিল আনা হবে লোকসভায়। যদিও সবচেয়ে বেশি উত্তাপ চড়াবে ওয়াকফ আইন সংশোধনী বিল। ওয়াকফ বা মণিপুরের মতো বিষয় থাকলেও অধিবেশনের শুরু থেকে বিরোধীরা বেশ চাপ তৈরি করতে চলেছেন আদানির ঘুষকাণ্ড নিয়ে। জড় অধিবেশনের ইঙ্গিত দিয়ে রাখল রবিবারের সর্বদলীয় বৈঠক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।